আপনারা যারা আপনাদের ফ্ল্যাট অথবা জমি ক্রয় বিক্রয় করতে চান তাহলে 01722764083 এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। Property Shop Dhaka থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওর সেকেন্ড এপিসোডে। গতকালকে আমরা গিয়েছিলাম পাবনা গলিতে, মিরপুর ৬০ ফিট কামাল সরণি পাবনা গলি। সেই পাবনা গলির ঠিক উল্টা দিকে দক্ষিণ পীরের বাগ, ২০ কাঠা জায়গাটার নামই কিন্তু ২০ কাঠার। এটার শতদল ফাতেমা ভিলেজ, একটা কন্ডোমিনিয়াম ১০তলা বিল্ডিংয়ের, তিনটা ১০তলা বড় বড় বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট আমরা গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছি। সেটা ছিল চারতলায় লিফটের 3-তে। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে গিয়ে ১ নম্বর বিল্ডিংয়ের 7C, উত্তর পাশে সেম জিনিস, লিফটের 6। তো ৬০ ফিট এলাকার স্পেশালিটিটা আমি আপনাদেরকে বলেছি। ৬০ ফিটের রোড শুরু হয়েছে আগারগাঁও রেডিও অফিস থেকে শুরু করে এবং এটা শেষ হয়েছে মিরপুর হার্ট ফাউন্ডেশন, ২ নম্বর হার্ট ফাউন্ডেশন এখানে। তো এর মধ্যবর্তী যে এলাকাটা আছে সেটা হচ্ছে গিয়ে ৬০ ফিট এলাকা অথবা কামাল সরণি নামে সর্বাধিক পরিচিত। তো ৬০ ফিট এলাকার অন্যতম ফেমাস একটা জায়গা হচ্ছে গিয়ে আমতলা পাবনা গলি। সেই পাবনা গলির মধ্যে পাবনা গলির ঠিক উল্টার দিকেই হচ্ছে গিয়ে এই কন্ডোমিনিয়ামটা। তো এই কন্ডোমিনিয়ামটা বেসিক্যালি ২১ কাঠা জায়গার উপরে তৈরি করা হয়েছে এবং হচ্ছে গিয়ে নাম দেওয়া হয়েছে গিয়ে শতদল ফাতেমা ভিলেজ। এখন এই এলাকাটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে গিয়ে এই ৬০ ফিট থেকে আপনি যদি হচ্ছে গিয়ে উত্তর দিকে বা দক্ষিণ দিকে যেদিকে যান না কেন, দক্ষিণ দিকে উত্তর দিকে গেলে আপনার হচ্ছে গিয়ে স্টেডিয়াম পড়বে, এবং স্টেডিয়াম, মিরপুর স্টেডিয়াম, দেন এই পাশে সনি সিনেমা হল মিরপুর ১-এর ওই পাশটাতে, তারপর হচ্ছে গিয়ে মিরপুর ২ ১০ নম্বর ওই পাশগুলোতে। আর এই পাশগুলো দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের নিচে সুপরিসর জায়গা জুড়ে আছে, অনেক বড় পার্কিং জায়গা আছে পার্কিংয়ের জন্য। এই বিল্ডিংয়ে সাবস্টেশন আছে, লিফট আছে, অনেকগুলো লিফট আছে। তো আগারগাঁ জোনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট জোন। এখানে বিভিন্ন ধরনের মন্ত্রণালয়, বিভিন্ন ধরনের অফিসগুলো আছে। তো আমরা কথা না বাড়াই আমরা চলুন ফ্ল্যাটের মধ্যে চলে যাই, ঢুকে যাই। সো গত কালকের যেই হচ্ছে গিয়ে ভিডিওটা আপলোড করেছিলাম ওইটার সাথে ওই ফ্ল্যাটটার সাথে এটার একটু সামান্য একটু পার্থক্য আছে। পার্থক্যগুলো হচ্ছে গিয়ে জাস্ট ফরমেশনের জন্য একটু মডিফাই করা, আর কিছু না। অ্যাজ ইউজুয়ালি এখানে হচ্ছে গিয়ে আপনার রুম তো রয়েছে, 3টা বেডরুম রয়েছে, মাস্টার বেডরুম 2টা, গেস্ট রুম একটা, এই টোটাল হচ্ছে গিয়ে 3টা বেডরুম। ড্রয়িং ডাইনিংটা একসাথে, হ্যাঁ, কিচেন একটা বড় বড় একটা কিচেন রয়েছে, টয়লেট রয়েছে 3টা, ব্যালকনি রয়েছে 3টা। সো আবারও বলছি, সেটা হচ্ছে গিয়ে যে এখানে একটা বড় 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 রুম রয়েছে তিনটা, প্রত্যেকটা রুমের সাথে অলমোস্ট হচ্ছে গিয়ে ব্যালকনি রয়েছে এবং হচ্ছে আপনার 3টা টয়লেট রয়েছে, বড় একটা প্রশস্ত রান্নাঘর রয়েছে। আর এই তো ড্রয়িং ডাইনিং একসাথে। এখন এটার কি কি ফেসিলিটিসগুলো কী কী আছে, লিফটের কাজ চলছে, আপনারা দেখছেন যে লিফটের কাজ পুরোদমে চলছে, লিফট নিচে অলরেডি ওয়েট করছে। তো সার্ভিস স্টেশন আছে, জেনারেটর আছে, নিচে গ্যারেজ সবার জন্যই আছে, কিন্তু হচ্ছে গিয়ে এটা পে করতে হবে, মানে সবার জন্যই, সবাই যেই কেউ যারা ফ্ল্যাট কিনবেন তারা এখান থেকে মানে ওনারশিপটা নিতে পারবেন না, কিন্তু ফ্ল্যাট আপনার গাড়ি রাখতে পারবেন, ভাড়া আপনাকে একটা পে করতে হবে এন্ড অফ the মান্থে। আর এখানে একটা মজার একটা ব্যাপার আছে, এখানে কিন্তু ডিপ টিউবওয়েলেরও আছে। হ্যাঁ, সার্ভিস চার্জ এখনও ফিক্স আপ হয়নি। টয়লেটের টাইলসগুলো বা পাকঘরের টাইলসগুলো এবং হচ্ছে গিয়ে যে এই ক্যাবিনেটগুলো সেগুলো হচ্ছে গিয়ে চেষ্টা করছেন গ্রানাইটগুলো দিয়ে দেওয়ার জন্য। এবং মোটামুটি ফিটিংস থেকে শুরু করে আমি যদি হচ্ছে গিয়ে যে কাস্টমার হিসেবে যদি দেখতাম, যেমন এই পাকঘরের ফ্লোরটা কিন্তু হচ্ছে গিয়ে বলা যায় যে উডেন ফ্লোর টাইপের একটা শেপ দেওয়া আছে। ভিতরের দরজাগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর এবং হচ্ছে গিয়ে আমি যতটুকু জানি সেগুলো হচ্ছে গিয়ে সেগুন কাঠ দিয়ে করা। হ্যাঁ, তো এই ফ্ল্যাট আসলে এটা তো অনেক বড় একটা প্রজেক্ট নিয়ে করা, এই 21 কাঠার উপরে এই প্রজেক্টটা করা। এখানে 10 তলা 3টা বিল্ডিং রয়েছে এবং প্রতিটি ফ্লোরে রয়েছে 3টা করে ইউনিট। এখন এটা আসলেই একটা বড় একটা, এখানে কন্ডোমিনিয়াম আমরা বলতে পারি, এটা দক্ষিণ পীরেরবাগ 20 কাঠার একটা কন্ডোমিনিয়াম। এখন এই কন্ডোমিনিয়ামের এই টোটাল আপনার সাইজ, মানে ফ্ল্যাটের সাইজটা কত? ফ্ল্যাটের সাইজ হচ্ছে গিয়ে 1450 টোটাল ধরা হয়েছে, এখন 1250 এক্স্যাক্টলি পাবেন। কার্পেটিং এরিয়া হচ্ছে গিয়ে 1250, ওনারা বলছেন 1250 পাওয়া যাবে। তো 1450 স্কোয়ার ফিটের মধ্যে 1250 পাওয়া যাবে, এটা আসলে অনেক অনেক ভালো একটা ব্যাপার।
আর এটার দাম চাওয়া হয়েছে হচ্ছে গিয়ে ৭৫ লাখ টাকা। আবারও বলছি, এটার দাম চাওয়া হচ্ছে 75 লাখ টাকা। এবং রুমের ফরমেশনগুলো আমি যেভাবে চেষ্টা করছি দেখানোর জন্য, এখানে যে ফিটিংসগুলো আছে, ইলেকট্রিক্যাল ফিটিংসগুলো, সেগুলো উন্নত মানের দেওয়ার চেষ্টা করেছেন ওনারা। এবং ফ্লোরের টাইলস 24 বাই 24 সাইজ আছে। এবং এইটার ডিটেলস ব্রোশিওর কেউ যদি জানতে চান যে আসলে কি কি আছে না আছে, রুমের সাইজ কোনটা কত কি, ওইটা হচ্ছে গিয়ে প্রথম এই ভিডিওর মাঝখানেই দেওয়া আছে। সো এই ফ্ল্যাটটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। কাজ পুরোদমে শেষ হয়ে যাবে আগামী বছর, মানে এই বছর তো অলমোস্ট শেষের দিকেই, আগামী বছরের মাঝামাঝি না, জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকে টোটালি কমপ্লিট হয়ে যাবে। So that's gonna be the main thing I want to tell you. And এর বাইরে যদি কারো ধরনের কোনো ধরনের ইনকোয়ারি থাকে, কারো ধরনের কোনো ধরনের প্রশ্ন থাকে যে কোনো ইস্যুতে, এই ফ্ল্যাট রিলেটেড ইস্যুতে, তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে আমাদেরকে ফোন করে জানান 01722764083। আমাদের সাথেই থাকুন, ঢাকা প্রপার্টি শপ, এটা ঢাকা প্রপার্টি শপেই থাকুন। আর হচ্ছে আমাদের ইমেল অ্যাড্রেসও আছে, property shop Dhaka PSD so @gmail.com। So এইখানে আপনারা হচ্ছে গিয়ে জানাতে পারেন। আর আমার সাথে তো সরাসরি যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা আছেই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেকটা এপিসোডে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, take care, good bye.